আমি আর আব্বু মিলে ডিসাইড করি আমরা যাবো উমরা করতে। তার জন্য আমরা ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে চলে আসি বাসের কাছে। কিন্তু এইখানে আসার পরে যে আমাদের সাথে এমনটা হবে সেটা কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে হচ্ছে গিয়ে ওই দিন উমরাতে যাওয়ার দিন আর কি। তাই সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি গিয়ে একটি রুটি নিয়ে আসি। রুটি খাওয়ার পর বাড়ির জন্য যতগুলো জিনিস কিনেছিলাম সবগুলো আমি ব্যাগের মধ্যে প্যাকেট করে ফেলি, কারণ বাস হচ্ছে গিয়ে 11টা বাজে আর এখন অলরেডি বেজে গিয়েছে 9টার উপরে। এগুলো সবকিছু প্যাকেটিং করতে করতে বেজে যায় 10টার উপর। আর রেডি হতে হতে যেহেতু আরো দেরি হয়েছে, তাই ওনারা বলেছিল আমাদেরকে 11টার দিকে ওই জায়গার মধ্যে থাকার জন্য, আর আমরাও তাই ঘর থেকে তাড়াতাড়ি করে বের হয়ে যাই। আর বাসার সামনে ট্যাক্সির জন্য ওয়েট করতেছিলাম। দীর্ঘক্ষণ ওয়েট করার পর আমরা গিয়ে একটি ট্যাক্সি পাই। আর এটা দিয়ে এখন আমাদের যেতে হবে 2-3 কিলোমিটার দূরে, কারণ আমাদের বাস হচ্ছে গিয়ে ওই জায়গা থেকে ছাড়া হবে। আমাদেরকে বলেছিল 11টার দিকে থাকার জন্য, তাই আমরা একটু তাড়াতাড়ি করে যেতেছিলাম। একটু আগে যাওয়া ভালো, পরে গেলে তো আবার বাস মিস হয়ে যেতে পারে। ওই জায়গাতে গিয়ে বসে পড়ি চা খাওয়ার জন্য, কারণ আমাদের বাস আসতে আরো দেরি আছে। তারপর দীর্ঘক্ষণ ওয়েট করার পর বাসটি চলে আসে। এইসব বাসগুলো কিন্তু খুবই ভিআইপি টাইপের হয়ে থাকে। তারপর আমি আব্বুকে বাসের মধ্যে তুলে দিই আর আমি চলে আসতে থাকি বাসার দিকে। অনেকে ভাববেন যে আমি কেন যাইতেছি না। আসলে প্রথম দিকে প্ল্যান ছিল আমার আর আব্বুর একসাথে যাওয়ার, কিন্তু আমার কাগজপত্রের কিছু সমস্যা হওয়ার কারণে আমি যেতে পারতেছি না। তাই আব্বুকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম। ইনশাল্লাহ আমি একদিন যাবো।